নিউ ইয়র্কে এম্পায়ার কেয়ার এজেন্সির ইফতার পার্টি অনুষ্ঠিত হয়েছে। সিটির কুইন্সের একটি পার্টি হলে এই আয়োজন রূপ নেয় Bangladesh কমিউনিটির মিলন মেলায়। বিভিন্ন পেশার মানুষের পাশাপাশি নিউ ইয়র্ক সিটির বিপুল সংখ্যক ব্যবসায়ী অংশ নেন ইফতার পার্টিতে। State Senator John Liu, Assemblywoman Jennifer Rajkumar, mayor অফিসের প্রধান প্রশাসনিক কর্মকর্তা মীর বাশার, নিউ জার্সির মনমথ ইউনিভার্সিটির ডিন প্রফেসর ডক্টর গুলাম এ মাতবর, সাবেক স্টেট সেনেটর প্রার্থী গিয়াস আহমেদ, Bangladesh সোসাইটির শীর্ষ কর্মকর্তা সহ বিশিষ্টজনেরা এ সময় শুভেচ্ছা জানান। আমন্ত্রিত অতিথিদের স্বাগত জানান প্রতিষ্ঠানের দুই কর্ণধার নুরুল আজিম ও মোহাম্মদ আলী। ইফতারের আগে দোয়া পরিচালনা করেন জ্যামাইকা মুসলিম সেন্টারের খতিব মাওলানা আবু জাফর বেগ।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।